তো গাইস এই দেখো, তখন আমি বলছিলাম যে চিকেন নিয়ে আসবো, তো চিকেন নিয়ে এসছি। এখন আমার মা এটাকে কষা করছে। এই দেখো কত সুন্দর করে কষা করছে দেখো। আর মা এখন এই দেখো কত সুন্দর করে করছে। আমি মাকে সেই সময় বলেছিলাম যে মা তুমি চিকেনটা নিয়ে আসবে, তো আমার মা ওইভাবে চিকেনটা নিয়ে এসছে। আমি যতটা আনতে বলেছি ততটা নিয়ে এসছে। আর আমি ওইভাবে আলুটা কাটতে বলেছিলাম বলে তাই মা ওইভাবে কেটেছে গাইস। তো এবার রান্নার ভিডিওটা একটু দেখাই তোমাদেরকে।
খাবে কখন? যখন খাবার সময় তখন দেখাবে।
আমি যে সময় খাবো সেই সময়, মানে যখন খাবো তখন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। চিকেনে জল দিয়ে দিল, তো উপর দিক দিয়ে কিছু লঙ্কা ছড়িয়ে দিল। এবার আমি কষা চিকেনটা খাবো, চলো চলে আসো দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো চিকেন কষাটা আমি হাতটা ধুয়ে দিলাম, নাহলে নোংরা যতটা যে নোংরা লেগেছে ও পেটে যাবে। তো এখন এটা ধুয়ে নিলাম আমি হাতটা। এবার চিকেন খাবো। দেখো গরম খুব, দেখো লেগ পিস টাইপের খুব। আমার তো দেখেই খুব ভালো লাগছে যে কতদিন পরে আবার লেগ পিস মানে মাংস খাচ্ছি। অনেকদিন হয়ে গেছে আনা হয় না। গাইস ও দারুণ হয়েছে, দারুণ দারুণ।
অনেকদিন কবে শোনাই, 4 দিন আগেও তো খেলি চিকেন।
কবে?
4 দিন আগেও তো চিকেন হয়ে গেল, তাহলে অনেক দিন হলো কোথা দিয়ে?
আমার কাছে তো অনেকদিনই লাগছে। অপূর্ব অপূর্ব লাগছে একবারে, কি বলবো গাইস।
খাওয়ার সময় বন্ধুদের দেখাবে তো?
হ্যাঁ সেটা তো আরো আগে দেখাবো
বলো।
গাইস। তোমাদেরকে আমি খাওয়ার মানে ভাত খাওয়ার ভিডিওটাও দেখাবো। আর এই দেখো হালকা একটু মশলা লাগিয়ে নিলাম আমি। মশলা লাগানোর পরে তো আরো ভালো লাগে। তোমরা যদি আমার মায়ের খাবারটা খেয়ে দেখো না তাহলে বলবো অপূর্ব লাগছে, অপূর্ব। দারুণ মা, দারুণ হয়েছে। গাইস তো আমি লেগ পিস খেতে পছন্দ করি, ওর জন্য আমার মা আমাকে লেগ পিস দেবে। দেখা যাক আর কি কি দেয়। আমি খুব লেগ পিস পছন্দ করি। ওই দেখো লেগ পিস দিচ্ছে আমার মা এখন।
লেগ পিসটা বাটিতে ধরবে না, এটা এখানে দিয়ে দিলাম।
দেখো লেগ পিস তো ওটাও পাঠিয়ে দেবো। হ্যাঁ আমার যেগুলো যেগুলো পছন্দ ওগুলোই আমার মা আমাকে দেবে। ওই দেখো, বাস না বাস।
তো আমি এখন সবজি কটা নিয়ে নিলাম। তো এবার আমি পেঁয়াজ কটা সরিয়ে নিই, লেগ পিসটা তো আমাকে রাখতেই হবে। দেখো কতটা পেঁয়াজ আমি কেটেছি, সব পেঁয়াজটা আমি কেটেছি ইচ্ছা করে, মাকে কাটতে দিলাম না। লেগ পিসটা এই সাইডে। এবার আমি লঙ্কাটা সরিয়ে নিই। তো দেখে জাস্ট ওয়াও লাগছে,
প্লেট টেনে নাও। কেমন আছে বাবা?
দারুণ হয়েছে গাইস। আমার মায়ের হাতে রান্না জাস্ট অপূর্ব হয়। আর আমার মাকে,
তখন কি বলছিলে ভিডিওতে যে পরে ভিডিও দেখাবো, খাবার ভিডিও?
হ্যাঁ তো তোমাদেরকে আমি খাওয়ার ভিডিওটা দেখাচ্ছি এখন। তো তোমাদেরকে সেই সময় তখন বললাম যে তোমাদেরকে আমি আমার খাওয়ার ভিডিওটা দেখাবো, তো দেখো দারুণ কিন্তু চিকেনটা।
টাটা করে দাও।
তো তোমরাও আমার সঙ্গে খেতে বসে পড়ো। আর আমার মতো কার কার আজকে বাড়িতে চিকেন হচ্ছে আমাকে কমেন্টে জানিয়ে দিও। টাটা।